নমস্কার, গোল টেবিল ফুটবল পডকাস্টের বৈঠকি আড্ডায় আপনাদের আবার স্বাগত। আমি গৌরব, আমার সাথে আছে দেবজয়দা। আমরা আবার চলে এসেছি ভারতীয় ফুটবলের ইতিহাস যে podcast সিরিজ আমরা করছি তার ষষ্ঠ এপিসোড নিয়ে। আগের দিন আমরা আইএফ এর প্রতিষ্ঠার শেষে আইএফ এর কন্ডাক্টেড যে দুটো প্রিমিয়ার কম্পিটিশন, আইএফএ শিল্ড এবং cfl, এই দুটোর কথা বলেছিলাম। তার মধ্যে প্রধানত আইএফএ শিল্ড নিয়ে আগের দিন আমরা কথা বলি। তার উনিশশো এগারো সালের যে বিখ্যাত মোহনবাগানের আইএফএ শিল্ড বিজয়, সেটার সমস্ত ইতিহাস নিয়ে আমরা কথা বলছিলাম, ম্যাচগুলোর কথা আমরা ডিটেলে বলেছি।
মোহনবাগান
আজ আমরা Calcutta football league নিয়ে কথা বলবো। আমরা চলে আসবো cfl এর ডিটেলড আলোচনায়। দেবজয়দা, cfl শুরু হচ্ছে আমরা দেখছি আঠারোশো আটানব্বইতে, এবং তারপরে আস্তে আস্তে প্রথম দিকে যেরকম অন্যান্য কম্পিটিশনগুলো রেজিমেন্টাল টিমস তারা জিতছে, এখানেও তো সেরকমই হচ্ছে।
আটানব্বই। হুম আঠেরোশো আটানব্বই তুমি যদি দেখো প্রথমবার গ্লস্টারশায়ার রেজিমেন্ট cfl জিতছে। এর পরের বছর আঠেরোশো নিরানব্বই Calcutta football ক্লাব জিতছে। আর আঠেরোশো নিরানব্বই থেকে উনিশশো তিরিশ অবধি আটবার আমরা দেখছি Calcutta football ক্লাব জিতছে আর চারবার ডালহৌসি জিতছে। বাকি প্রত্যেকবারই সেই রেজিমেন্টেড গ্রুপ, ব্রিটিশ ট্রুপ যারা এখানে খেলছে। ইম্পর্টেন্টলি আমরা আগের দিন রয়্যাল আইরিশ রাইফেলসের কথা বললাম আইএফএ শিল্ডে, এরা উনিশশো আর উনিশশো এক সালে কিন্তু সিএফএলও জেতে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম এবং আমরা আগের দিন এটাও বলছিলাম যে কিভাবে আইএফএ শিল্ড, durand cup, এই সমস্ত কাপগুলোর প্রথম দিকের উইনারগুলো একই টিম বারবার জিতছে, সেগুলোর কথা।
একই টিম। তুমি সেই Gordon Light Infantry, Royal Irish Rifles, ninety first Infant Rifles, মানে যেগুলো আমরা দেখেছি সেগুলোকেই কিন্তু আমরা এখানেও দেখছি।
হুম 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 হ্যাঁ, কিন্তু আমরা এক্ষেত্রে Calcutta football লিগে যেটা গুরুত্বপূর্ণ একটা তথ্য, উনিশশো পনেরো সালে আমরা প্রথমবার দেখছি যে আগেই আমরা কথা বলেছি ব্রিটিশ টিম এবং নেটিভ টিমের যে পার্থক্য, নেটিভদের নেওয়া হচ্ছে না প্রথম দিকে, খেলার অনুমতি তারা পাচ্ছে না। উনিশশো পনেরো সালে দুটো নেটিভ টিমের কোটা Calcutta football লিগে আমরা দেখতে পাচ্ছি যে প্রিমিয়ার ডিভিশনে বা টপ ডিভিশনে দুটো নেটিভ টিম প্রতি বছর খেলতে পারবে, এবং প্রথম বছরে সুযোগ পায় এরিয়ান্স এবং মোহনবাগান।
মোহনবাগান।
স্বাভাবিকভাবেই মোহনবাগানের কথা আমরা আগেই বলেছি, উনিশশো এগারো ওই সময় তারা সব থেকে বড় ক্লাব, এবং এরিয়ান্সের কথা আমরা প্রথম দিকে বলেছিলাম, তখন নগেন্দ্রপ্রসাদ সর্বাধিকারী, তারপর কালী মিত্র, এদের সবার কথা বলতে গিয়ে এরিয়ান্সের কথা এসেছিল। সেক্ষেত্রে আমরা দেখতে পাই উনিশশো পনেরো সালে একটা গুরুত্বপূর্ণ ঘটনা, যেটা আমরা আগেই বলেছিলাম, নেটিভ এবং নেটিভ ক্লাবগুলোকে অনুমতি দেওয়া হচ্ছে না বিভিন্ন কম্পিটিশানে খেলার, ক্যালকাটা ফুটবল লিগে প্রথমবার দুটো নেটিভ ক্লাবের খেলার যোগ্যতা প্রদান করা হয়। প্রথমবার সেই অনুমতি পায় এরিয়ান্স এবং মোহনবাগান। মোহনবাগান অবশ্যই সেই সময়ের সবথেকে বড় ক্লাব হিসেবে, এবং এরিয়ান্সও তাই। এরিয়ান্স এখন আর সেই কৌলিন্য হয়তো নেই, কিন্তু সেই সময় এরিয়ান্স এবং মোহনবাগান এই দুটি ক্লাবই সবথেকে বড় ক্লাব ছিল। এছাড়াও আমরা দেখতে পাই কুমোরটুলি ক্লাব সেই সময় একেবারে নকিং অন the doors যাকে বলে।
হ্যাঁ, কারণ কুমোরটুলি তুমি যদি দেখো উনিশশো সতেরো সালে তারা সেকেন্ড ডিভিশন cfl জেতে, কিন্তু যেহেতু ওই কোটা সিস্টেম, দুটো ভারতীয় ক্লাব খেলবে আর মোহনবাগান এরিয়ান্স খেলছে cfl, তাই কুমোরটুলি কিন্তু প্রমোটেড হয় না।
হুম হুম হুম
এবং আমরা দেখছি উনিশশো আঠেরো এবং উনিশশো উনিশ সালেও কুমোরটুলি cfl এর সেকেন্ড ডিভিশন জিতছে।
হুম হুম এবং কুমোরটুলি এই সময় একবার আইএফএ শিল্ডেও রানার আপ হচ্ছে সব,
হ্যাঁ, উনিশশো কুড়ি সালের আইএফএ শিল্ডে আমরা দেখেছি রানার্স আপ হয়েছে কুমোরটুলি।
কিন্তু কুমোরটুলি কিছুতেই।
কুমোরটুলি
এক্ষেত্রে আমার মনে হয় একটা খুব খুব ইন্টারেস্টিং একটা ডিটেল যে কুমোরটুলিতে প্রথম খেলা শুরু করে গোষ্ঠপাল, এবং গোষ্ঠপাল কিন্তু প্রথম মোহনবাগানে খেলা শুরু করেন, কুমোরটুলিতে খেলা শুরু করে এগারো বছর বয়সে কালীমিত্র তাকে স্কাউট করে উনিশশো সাত সালে, এবং কুমোরটুলি থেকে পরবর্তীকালে উনি মোহনবাগানে আসেন।
না,
এক্ষেত্রে গোষ্ঠপালের আরও একটি মজার ব্যাপার হচ্ছে, যেটা আগের দিন আমরা বলছিলাম, উনিশশো এগারোয় আইএফএ শিল্ড জেতার পরে মোহনবাগানের সেই যে সুধীর চ্যাটার্জির বিখ্যাত বা কুখ্যাত কার্স, যার ফলে উনিশশো সাতচল্লিশে এসে তারা আবার শিল্ড জেতে এবং মাঝে শুধুমাত্র একটা দুটো ট্রফি জেতে। এর ফলে যেটা হয় যে গোষ্ঠপাল কিন্তু নিজের খেলোয়াড় জীবনে খুব বেশি ট্রফি জেতেননি।
না, সেটা ঠিক, সেটা একেবারেই ঠিক। আর যেটা তুমি আগের দিন বলছিলে, এই যে কুমোরটুলি প্রমোটেড হতে পারছে না, কিন্তু আমরা দেখলাম ইস্টবেঙ্গল যখন খেলা শুরু করলো তারা কিন্তু প্রমোটেড হয়ে গেল,
হুম হ্যাঁ, ইস্ট বেঙ্গলকে নেওয়া হলো এবং সেটার পিছনেও জরুরি এক একজন ভূমিকা নিচ্ছেন মন্মথ চৌধুরী বা সন্তোষের রাজা যিনি, যার নামে সন্তোষ ট্রফি। আমরা আগেও বলেছি কিভাবে মন্মথ চৌধুরীর পলিটিক্যাল অ্যাকিউমেন, কনসেনসাস তৈরি করা, বিভিন্ন মিটিংয়ে ঢুকে নিজের সপক্ষে একটা যুক্তি সাজিয়ে নিজের পক্ষে সেই আলোচনাটা নিয়ে আসা, এটা মন্মথ চৌধুরী এটার এটারও রাজা ছিলেন। এবং ইস্টবেঙ্গলের ক্ষেত্রে এটা উনি করতে পারেন। ইস্টবেঙ্গল উনিশশো কুড়ির মাঝামাঝি গিয়ে প্রথমবারই সেকেন্ড ডিভিশন জেতার ফলে ফার্স্ট ডিভিশনে খেলার প্রমোটেড হয় এবং ফার্স্ট ডিভিশনে খেলার সুযোগ পায়।
ফার্স্ট ডিভিশনে প্রমোটেড হয়েছে।
এরপরে আমরা ক্যালকাটা ফুটবল লিগে যদি ফোকাস করি, ক্যালকাটা ফুটবল লিগ যেটা তুমি ইতিমধ্যেই বললে যে উনিশশো তেত্রিশ পর্যন্ত কোনো দেশের টিম জিততে পারেনি, তারপরে আসে সেই বছর উনিশশো চৌত্রিশ।
উনিশশো চৌত্রিশে মোহামেডান স্পোর্টিং ক্লাব তাদের ডেবিউ সিজনে cfl জেতে।
হুম
আর উনিশশো চৌত্রিশ থেকে উনিশশো একচল্লিশের মধ্যে আমরা দেখি আটবারের মধ্যে সাতবার মহামেডান স্পোর্টিং ক্লাব জিতছে,
এবং শুধু উনিশশো উনচল্লিশে তারা জেতেনি, তাও এমন নয় যে জিততে পারেনি, তারা খেলেইনি উনিশশো, কারণ আইএফ এর সাথে, যেটা আমরা পরে এই নিয়ে কথা বলবো, আইএফ এর সাথে একটা ঝামেলা হয়, যে কারণে ওরা খেলেনি, মোহনবাগান জেতে সেই বছর।
সেটা খেলেই। আর মানে এটা একটা স্বর্ণযুগ আমার মনে হয়। স্বাধীনতা পরবর্তী সময়েও আমরা দেখব মহামেডান বেশ কিছু টুর্নামেন্ট জিতবে, কিন্তু এই রকম ডমিনেটিং পারফরমেন্স মোহামেডানের একটা সময় ধরে টানা আট বছর, কারণ এই সময় তারা durand cup জিতছে, এই সময় তারা আইএফএ শিল্ড জিতছে, রোভার্স জিতছে, যা যা টুর্নামেন্ট ভারতে হয় ঘুরিয়ে ফিরিয়ে তারা কিন্তু এই সময় সব কটা টুর্নামেন্ট জিতছে।
হুম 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 আমার মনে হয় এর নেপথ্যে যারা ছিলেন তাদের নামগুলো আমাদের একবার অন্তত বলা উচিত। যেমন উনিশশো ছত্রিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ এই সময় খাজা নুরুদ্দিন, উনি ছিলেন মোহন মোহামেডান ক্লাবের সেক্রেটারি। উনি এক আসলে ক্যালকাটা মিউনিসিপ্যাল কর্পোরেশনের একজন মেম্বার ছিলেন, পরবর্তীকালে বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে উনি ইলেক্টেড হন। এছাড়াও এই সময় কোচ ছিলেন S A Rashid, I G H Arif. এরাও শুধুমাত্র যে ফুটবল খেলাতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিলেন তাই নয়, ফুটবল খেলাকে একটা নতুন মাত্রা দিচ্ছিলেন। কারণ আমরা দেখতে পাই যে ভারতীয় ফুটবলে বুটের প্রচলন কিন্তু উনিশশো পঞ্চাশের আগে হচ্ছে না, উনিশশো তিপ্পান্ন চুয়ান্ন এই সময় আস্তে আস্তে হচ্ছে। এই এস এ রশিদ ইনি উনিশশো তেত্রিশ সালেই মোহামেডান ক্লাবের মধ্যে বুটের একটা প্রচলন করার চেষ্টা করছে। সুতরাং ফুটবল খেলাটাকে পুরোপুরি অন্যভাবে দেখা, ফুটবল খেলার প্রসারের পিছনে মোহামেডানের এই সময় একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা, এবং সেটা সমাজের নানা স্তর থেকে আসছে।
আর তুমি যেটা প্রথম যখন আমরা মোহামেডান স্পোর্টিং ক্লাবের গোড়াপত্তন নিয়ে আলোচনা করেছিলাম সেই সময় তুমি উল্লেখ করেছিলে যে ওরা আধুনিক ব্যায়ামের ব্যবস্থা করছে প্লেয়ারদের জন্য, যা যা দরকার একটা আধুনিক ফুটবল ক্লাবে সেই সময়, তা কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাবে সব কিছুই ছিল।
হুম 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 একদম। এবং নানা রকম দিক থেকে রিডিং রুম, তাদের ক্লাবে রিডিং রুম আসছে, মুসলিম মহিলারা সেই রিডিং রুমের মেম্বার হচ্ছে, সারা দেশ থেকে, বা সেই সময় দেশ বলতে যেটা বোঝায় অবিভক্ত ভারত, সেখান বিভিন্ন জায়গা থেকে প্লেয়াররা খেলতে আসছে। যেমন জুম্মা খান কোয়েটা থেকে খেলতে আসছে, পেশোয়ার থেকে রাশিদ রাশিদ জুম্মা খান, এরা তারপরের এক দশক ধরে মোহামেডানের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। উসমান জান, আকিল আহমেদ, এরা দিল্লি থেকে আসছে। আমরা দেখছি ব্যাঙ্গালোর থেকে প্লেয়ার আসছে, ফৈজাবাদ থেকে প্লেয়ার আসছে, তখনকার নর্থ ওয়েস্টার্ন প্রভিন্স সেখান থেকে প্লেয়ার আসছে। সুতরাং সারা দেশ থেকে প্লেয়ার এসে একটা অদ্ভুত অ্যামালগামেশন যেটা বলা হয়, সারা দেশের প্লেয়ার মিলে একটা জোট তৈরি হচ্ছে যারা ডমিনেট করছে তারপরে দশ বছর ধরে। এবং ওরা যে শুধু Calcutta football league জিতছে তাই নয়, ক্যালকাটা ফুটবল লিগের সাথে সাথে উনিশশো চল্লিশেই ক্যালকাটা ফুটবল লিগের সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি durand cup জয়, উনিশশো চল্লিশেই রোভার্স জয়, সুতরাং তিনটে যে প্রিমিয়ার কাপ তিনটে একসাথে জিতছে। সুতরাং এই টিমটা ধীরে ধীরে একটা লেজেন্ডে পরিণত হচ্ছে এবং আর আর কাউকেই তারা খেললে আর কেউ জিততে পারছে না, এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে।
হ্যাঁ, আর যদি তুমি পুরো পুরো সমাজের সমাজকে দেখো, মোহামেডান স্পোর্টিং ক্লাব কিন্তু বাংলা যুব সমাজকে মুসলিম সম্প্রদায়কে এগিয়ে যেতে সাহায্য করছে।
এবং হুম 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 হুম
তাদের মধ্যে যে বাকি কমিউনিটিগুলোর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলা বা বিভিন্ন বিভেদ ভাঙা, সেই সমস্ত কিছু কিন্তু ফুটবল দিয়ে সাহায্য করছে কোথাও গিয়ে মুসলিম যুব সম্প্রদায়কে।
হুম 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 এবং এক্ষেত্রে খুব ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ ব্যাপার তুমি বলছিলে যে কিভাবে সমাজের গুরুত্বপূর্ণ মানুষ যারা, তারাও মোহামেডানের খেলা ফলো করছে, মোহামেডানের খেলা দেখছে।
এটা পড়েছি যে কাজী নজরুল ইসলাম, তিনি ফুটবল সমর্থক ছিলেন ভীষণভাবে।
হুম হুম
এরকম গল্পও শোনা যায় তিনি মাঠে খেলা দেখতে দেখতে মাঠের মধ্যে নেমে রেফারির সাথে ঝামেলা করেছেন।
হুম
এই মোহামেডান স্পোর্টিং ক্লাবের জয় নিয়ে তার একটা বিখ্যাত কবিতা রয়েছে যে তিনি মোবারকবাদে লিখছেন, এই ভারতের অবনত শিরে তোমরা পরালে তাজ, সুযোগ পাইলে শক্তিতে মোরা অজেয় দেখালে আজ, একই অভিনব কীর্তি রাখিলে নিরাশাবাদীর দেশে, আধার গগনে আশার ঈদের চাঁদ উঠিল যে শেষে।
আহা, মানে এটা না বলে আমি পারলাম না যে
এইরকম এইরকম কবিতা লেখা হচ্ছে।
হুম হুম
এছাড়াও মানে আমরা তো আব্বাস আব্বাসউদ্দিনের নাম শুনেছি, গোলাম মোস্তাফা, কবি গোলাম মোস্তাফা লিখছেন, নইরে এ লিগ বিজয় আজকে মোদের দিক বিজয়।
হুম
আর এটা যখন গান হয়ে বাংলা আর আসামে ছড়িয়ে পড়ছে, এটা নাকি প্রবল জনপ্রিয় হয়ে ওঠে।
হুম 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 হুম
আর শেরে বাংলা যে ফজলুল হককে আমরা জানি, তার একটি বিখ্যাত উদ্ধৃতি ছিল যে আমাকে কাজী নজরুল ইসলাম, আব্বাস উদ্দিন আর মোহামেডান স্পোর্টিং ক্লাব দিয়ে দাও, আমি সারা বাংলা জয় করে নেব। এটা প্রমাণ করে যে মোহামেডান স্পোর্টিং ক্লাবের কি ভীষণ গুরুত্ব ছিল বাংলা সমাজে।
হুম আমরা যদিও Calcutta football league নিয়ে কথা বলছি, কিন্তু এক্ষেত্রে এই লেজেন্ডারি মোহামেডান টিম, তাদের নিয়ে আমাদের আরও কিছুটা কথা বলতেই হবে।
বলতেই হবে
কারণ আমরা দেখতে পাচ্ছি এর পরেও ভারত স্বাধীন হওয়ার পরে উনিশশো আটচল্লিশ সালে স্বাধীন ভারতের প্রথম Calcutta football league, সেটাও মোহামেডান জিতছে।
মোহামেডান জিতছে।
এবং সেই জয়টা ভীষণ গুরুত্বপূর্ণ হচ্ছে তখনকার, কারণ তখন সবে দেশভাগ হয়েছে, পার্টিশন, পার্টিশনের পরে প্রচণ্ড টেনশন, সেই টেনশন প্রশমনের পিছনে এই লিগ জয়ের একটা ভূমিকা থাকছে। কারণ সেই লিগ জয়ের সাথে সাথে এখানকার যারা মুসলিম যুবক, যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারা এটাকে ইন্ডিয়ান ডেমোক্রেসির একটা ফেয়ারনেস হিসেবে দেখছে।
আর
বলছে যে Calcutta Football League মোহামেডানকে জেতার থেকে কিন্তু আটকানো হলো না, একটা ফেয়ার জাজমেন্ট সেখানে দেওয়া হলো, সুতরাং তারা নিজেকে ইন্ডিয়ান ডেমোক্রেসির মধ্যে অ্যাসিমিলেটেড বলে মনে করছে।
আর তুমি যদি দাঙ্গা বিধ্বস্ত কলকাতার সময়টা দেখো, সেই সময় আমরা দেখছি মহাত্মা গান্ধী এসে মোহামেডান স্পোর্টিং ক্লাব ভিজিট করছেন।
হুম
তো সেখানে কোথাও ফুটবলকে আঁকড়ে ধরে কমিউনাল হারমোনিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে একটা প্রচেষ্টা, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
হুম হুম একদমই। এবং এছাড়াও এই মোহামেডান টিমটা একটা ফোকলোরের জায়গায় চলে গেছিল, কারণ আমরা এটাও বিভিন্ন জায়গায় পড়েছি যে উনিশশো চল্লিশের যে durand cup জয়, সেই জয়টা কিন্তু কলকাতায় নয়, durand cup খেলা হচ্ছে দিল্লিতে।
হ্যাঁ, সেটা নিয়ে কোনো সন্দেহই নেই দিল্লিতে।
এবং ডুরান্ড কাপের যে দিল্লিতে জয়ের সময় নানা জায়গায় টাঙ্গাতে করে বিভিন্ন মুসলিম সম্প্রদায়ের লোক মোহামেডানকে সাপোর্ট করার জন্য এসেছিল, এবং পুরনো পুরানি দিল্লি যেটাকে বলে ওল্ড দিল্লিতে, মানে এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, অনেক বেশি খবর পাওয়া যায়, কিন্তু যখন সেটা ছিল না মানুষের মুখে মুখে এই গল্প নাকি শোনা যেত। তার চল্লিশ পঞ্চাশ বছর পরে পর্যন্ত যে মোহামেডানের এক একটা টিম ছিল, তারা এসে কিভাবে খেলেছিল সেই খেলার গল্প মানুষের মুখে মুখে চলতো। এটা সেই টিমটা একটা ফোকলোরের মতো ছিল।
আর এটা তুমি যে বারবার উল্লেখ করেছো, মোহামেডান স্পোর্টিং ক্লাব প্রথম একটা জাতীয় ক্লাব হিসেবে কিন্তু নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছে।
হুম
মোহনবাগান উনিশশো এগারোর জয় অনেক গুরুত্বপূর্ণ।
হুম
আমরা কিন্তু উনিশশো চৌত্রিশ থেকে উনিশশো একচল্লিশে মোহামেডানের cfl এর এই যে জার্নি, এটাকে অত গুরুত্ব দিয়ে দেখি না, এটা আমি বলতে বাধ্য হচ্ছি।
অথচ এটাকে হয়তো বেশি গুরুত্ব দিয়ে দেখা উচিত।
এটাকে কিন্তু অনেক বেশি গুরুত্ব দিয়ে দেখা উচিত কোথাও।
হুম
অবশ্যই উনিশশো এগারো সালের জয়ের থেকে মানে গুরুত্বপূর্ণ কিছু হতেই পারে না, ওরকম তুলনা কিছু হয় না।
হুম হুম হ্যাঁ, ওরকম তুলনামূলক বিচার হয়তো হয় না।
কিন্তু আমি বলছি যে দুটোকেই কিন্তু পাশাপাশি একই সারিতে রাখার পক্ষপাতী আমি।
হ্যাঁ হুম
আর একটা জিনিস হচ্ছে মোহামেডান, যেটা তুমি আগে আমাদের দুটো এপিসোডে উল্লেখ করেছো যে মোহামেডান ভারতবর্ষের চারিদিক থেকে প্লেয়ার এনে খেলছে, এটা কিন্তু আমরা অন্য কোনো ক্লাবের জন্য দেখতে পাচ্ছি না।
হুম না।
ভারতীয় আর কোনো ক্লাব এটা করছে না, তারা লোকাল প্লেয়ারদের ওপরেই ভরসা করছে।
হুম
সেখানে মোহামেডানে আমরা দেখতে পাচ্ছি লাহোর থেকে প্লেয়ার আসছে, মোহামেডান থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে।
হুম হুম
হ্যাঁ, মোহামেডান একটি বিশেষ সম্প্রদায়কে রিপ্রেজেন্ট করছে, সেটা প্রথম থেকেই, কিন্তু ওদের খেলোয়াড় রিক্রুটমেন্ট বা ফুটবলকে আধুনিক করে করে তোলার চেষ্টা, এটা যথেষ্ট সাধুবাদ।
এবং এই আধুনিক করে তোলার চেষ্টার এত রকম গল্প, আসলে গল্পগুলো শেষ হয় না। এই আধুনিক করে তোলার চেষ্টার পিছনে আরও একটা গল্প, যে এই সময় মোহামেডান টিমের দুটি প্লেয়ার তারা অ্যাড এন্ডোর্সমেন্ট করছে, অ্যাডভার্টাইজমেন্ট পর্যন্ত করছে। আমরা জানতে পারি যে তারা টি কোম্পানির অ্যাডভার্টাইজমেন্ট করছে, টি মার্কেট এক্সপ্যানশন বোর্ড, সেটা অ্যাডভার্টাইজমেন্টে আমরা দেখতে পাচ্ছি নূর মোহাম্মদ এবং জুম্মা খান, এই দুজন।
নূর মোহাম্মদ আর জুম্মা খান সেই সময় প্রবল জনপ্রিয় দুজন ফুটবল প্লেয়ার। আর অ্যাডভার্টাইজমেন্ট আমি কিন্তু আমরা কিন্তু আর কোনো স্পোর্টস পার্সনকে সেই সময় দেখতে পাচ্ছি না।
না, সি কে নাইডু উনিশশো একচল্লিশ সালে অ্যাডভার্টাইজমেন্টে এসেছিল।
যিনি উনিশশো বত্রিশে সেই বিখ্যাত ভারতীয় টিমকে নিয়ে বিদেশে যান, সেই সি কে নাইডুও কিন্তু এর আগে আসতে পারেননি অ্যাডভার্টাইজমেন্টে।
হ্যাঁ,
এই টিমটার এতটাই গুরুত্ব ছিল। এবং তাছাড়াও এই উনিশশো চৌত্রিশ থেকে বিয়াল্লিশ, এই সাত আট বছর দশ বছরের যে লেজেন্ড তৈরি হয়, সেটা ভারত স্বাধীন হওয়ার পরেও সেই লেজেন্ড থেকে যায়।
থেকে যায়,
কারণ আমরা পরবর্তীকালে জানতে পারি যে দিলীপ কুমার, জনি ওয়াকার, এরা নাকি মোহামেডানের পাগলের মতো ফ্যান ছিল।
সমর্থক ছিলেন।
দিলীপ কুমার যেখানেই মোহামেডানের খেলা হতো উনি নাকি দেখতে। আমরা জানি যে দিলীপ কুমার পরিবর্তিত নাম, উনি আসলে মুসলিম ছিলেন, এবং সেই কারণে হোক বা যে কারণেই হোক উনিশশো ষাটের থেকে যদিও আমরা দেখি যে মোহামেডান আস্তে আস্তে অন্য সম্প্রদায়ের প্লেয়াররাও আসতে শুরু করে মোহামেডানে, এবং যে আশি একাশি পঁচাশি এই সময় যেটা মোহামেডানের পরের গোল্ডেন জেনারেশন, সেই সময় তো বেশিরভাগই বাঙালি হিন্দু প্লেয়ার, কিন্তু সেই সময়ের বিখ্যাত যারা ফিল্ম তারকা তারাও কিন্তু মোহামেডানের ফ্যান।
হ্যাঁ, মোহামেডানকে সাপোর্ট করেছে।
সুতরাং এই Calcutta Football League এর আমরা আলোচনায় আমরা প্রধানত মোহামেডানকে নিয়ে কথা বললাম, কারণ আমরা প্রি ইন্ডিপেন্ডেন্স Calcutta Football League এর কথা বলছি। এরপরে আমাদের ইন্ডিপেন্ডেন্সের আগে, ভারত স্বাধীন হওয়ার আগে ফুটবলের যে ধারাগুলো আমরা দেখছি তার মধ্যে শুধুমাত্র হয়তো কিভাবে এআইএফএফ প্রতিষ্ঠা হলো সেইটা দেখা বাকি আছে, সেই নিয়ে আমরা আমাদের পরবর্তী এপিসোড করব। পরবর্তী এপিসোডে আমরা ফিরে আসব। তারপরে আমরা দেখব যে স্বাধীনতা পরবর্তী ফুটবলকে আমরা কিভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারি। আপনারা
আমরা মনে হয় একটা বিরতি নেব। প্রথম ভাগ আমরা স্বাধীনতার আগের ফুটবল, আর তারপরে আর একটা ভাগে আমরা স্বাধীনতার পরের ফুটবল নিয়ে ফিরে আসবো।
হুম সেরকমই আমরা একটা ভেবেছি, যদিও আমরা চাইবো যে আপনারাও আমাদের সাজেস্ট করুন যে সেটা আপনাদের পছন্দ হবে কিনা। আমরা cfl এর আলোচনা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লাগছে। ভারতীয় ফুটবলের ইতিহাসের সবকটা এপিসোড আপনারা দেখুন, ছটা এপিসোড ইতিমধ্যেই এসেছে। আগের এপিসোডে আপনারা অনেকে খুব পজিটিভ রেসপন্স দিচ্ছেন, যেটা আমাদের খুব ভালো লাগছে। আপনারা দেখতে থাকুন গোল টেবিলের চ্যানেল, পিক্সেল স্পোর্টসের ইংরেজি চ্যানেল। আমাদের সমস্ত ভিডিও আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। এবং যেহেতু আমরা ভারতীয় ফুটবল এবং বাংলার ফুটবল নিয়ে আলোচনা করছি, বাংলার ফুটবলের জয় হোক, ভারতীয় ফুটবলের জয় হোক।